ডাক্তার মোহাম্মদ ইউনুস কাজগুলো করতেছে ভালো কাজের প্রশংসা করতে হবে অনেকে শুধু বলতেছে নির্বাচন দাও ভোট দাও তাড়াতাড়ি ভোট চাই ক্ষমতার চেয়ারদ বসতে চাই এ শুনেন আমরাও ভোট চাই আমার বয়স 34 বছর আল্লাহর ওমতে জীবনে একবারও ভোট দিতে পারিনি সুবহানাল্লাহ কল কি জোর করে তাহলে আমার বয়স যদি চৌত্রিশ বছর হয় সে বনে একবারও ভোট দিতে পারিনি ওরা আগেই তার যত আমাদের সময় কাম সারে ফেলছে তার মানে আমার মতো সেই যুবকদের বয়স এরা কেউ ভোট দিতে পারেনি আমরা অবশ্যই ভোট চাই কিন্তু সরকারকে বলতে চাই ভোট আপনি দেন ভোট আমরা চাই কিন্তু ভোটের আগে সর্বপ্রথম গণহত্যার বিচার করতে হবে আঠারোশো ছাত্র জনতা জীবন দিয়েছে শুধু নির্বাচন আর ভোটের জন্য নয় তারা দিয়েছে নতুন রাষ্ট্র গঠন হবে রাষ্ট্র সংস্কার হবে আওয়ামী লীগ দলের যেই প্রশাসন এখন বসে আছে এদেরকে বসে রেখে যদি আমরা নির্বাচন করি নামের নির্বাচন হবে কিন্তু কামের নির্বাচন হবে না আপনি এগুলোকে সংস্কার করেন গত ষোলো বছরে সৈরা হাসিনা এই দেশটাকে ধ্বংস করে সমুদ্রের অতল গোবরে নিয়ে চলে গেছে ওখান থেকে উত্তরিত করার জন্য ডক্টর অনুজকে কিছুদিন সময় দেওয়া দরকার আছে না নাই সেই যেই বিচার দুই হাজার সাত তো জীবন দিল ডাইনি হাসিনা আর এমপি মন্ত্রী এদের বিচার যদি এই সরকার করার মতো সময় না পায় পরবর্তীতে কিন্তু বিচার হবে না এই জন্য আমরা অবশ্যই ভোট চাই তবে ভোটের আগে আমার শহীদ ভাইদের এই বিচার আমরা নির্বাচনের আগে দেখতে চাই জোরে বলেন চাই কি চাই না আজকে ডক্টর ইউনুস্কেনে বহু সমালোচনা আবার আবার বলে ডক্টর ইউনূসের ম্যান্ডেট কি ওনার তো কোনো ম্যান্ডেট নেই নির্বাচিত সরকার না আরে পাগল শুধুমাত্র ভোট দিয়ে ম্যান্ডেট পাওয়া যায় না ভোট দিয়ে সমর্থন পাওয়া যায় না ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গী মেনে রসূলের তরিকায় খেলাফাত তরিকায় ইসলামী আইন মেনে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হয়েছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আর নবীজি যখন বিদায়না চলে গেল আবু বকর খলিফা হয়েছিল কি ভোটে না সবার সম্মতিতে আর আমরা যখন সৈরা হাসিনা হাসিনে পালিয়ে গেছে বাংলাদেশে তিন দিন সরকার ছিল না আমরা বিপদে ছিলাম কেমনে রক্ষা পাবো আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ জামাত বিএনপি সরমোনা হেফাজত সব দল মিলে আমরা ইউনুসকে বিদেশ থেকে ধরিয়ে না ক্ষমতার চেরত বসে দিছি ও ক্ষমতা চেয়েছিল আমরাই তো তাকে সমর্থন করে ক্ষমতা বসাইছি ভোট মানে শুধু সেল মারা না ভোট শব্দের অর্থ হলো সমর্থন এই সমর্থন সেল মারেও হয় এই সমর্থন মুখের মাধ্যমেও হয় এর ডক্টর যখন ক্ষমতা গ্রহণ করেছে বাংলাদেশের এমন কোন লোক ছিল তার বিরুদ্ধে ছিল আঠারো কোটি মানুষ আমার সমর্থন করেছি বাংলাদেশের দুইজন শাসক সরাসরি সব মানুষের সমর্থনে ক্ষমতা নিয়েছিল এক নম্বর হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাকে সত্যকে স্বীকার করতে হবে সাতই নভেম্বর গণবিপ্লব বিপ্লব সংহতির মাধ্যমে তাম বাংলাদেশের মানুষ বিপদে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াকে রাষ্ট্রপতি বানিয়েছিল আর এইবার হাসিনেপালে যাওয়ার পরে তামাম বাংলাদেশের মানুষেরা ইউনুসকে ক্ষমতায় বসাইছে সুতরাং ডক্টর ইউসের ম্যান্ডেট নাই এটা যারা বলে বুঝতে হবে তারা তাদের স্বার্থ হাসিলের জন্য বলে ডক্টর মোহাম্মদ ইউনুসের ম্যান্ডেট হলো পাঁচই আগস্টের গণ কোন অভ্যুত্থানের বিপ্লবী সরকার হয়েছে আজকে আমরা ডক্টরি ইউনূসের পক্ষে ভারত ছাড়জন্ত করেছে পারে নাই সৈয়দসার হাসিনা প্যালেজার পরে ডক্টরি ইউনূস ক্ষমতা নিল তখন ভারত কি বলেছে বাংলাদেশে পিএস দেব না আইলু দেব না আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না কথা কোন নাগা

মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদে পড়েছে সোমান বলেন এ সত্য করে বলেন তো গত ষোলো বছরে এখন ভালো আছেন না খারাপ আছেন দ্রব্যমূল্যের দাম কম না বেশি গত বছর মরিচ ছিল সাতশো টাকা কেজি ওই মরিচ এবার চল্লিশ টাকা কেজি গত বছর আদা রসুন তিনশো টাকা কেজি ওই আদা এবার একশো টাকা কেজি গত বছর বেগুন ছিল চারশো টাকা কেজি হাসিনা বলছিল বেগুন দিয়ে বেগুনি বানানোর দরকার নাই মিষ্টি কুমড়োতে বেগুনি খাও কথা কন্যা বাবার বলেছিল কাটাল দিয়ে বার্গার খাও এইবার দাম কম না বেশি কথা কর না গা অবশ্যই কম গত বছর আমরা দেখেছি রোজার ভেতরে ইফতারে কারেন নাই ভেতরে কারেন নাই তারাবিতে কারেন নাই সাহারিতে কারেন নাই এইবার কি কারেন গেছে এ সত্যকে স্বীকার করেন মন্দকে মন্দ বলেন ভালোকে ভালো বলেন আজকে ডক্টর ইউনুস ক্ষমতা এসে বিদেশে সব ঋণ হাসিনা করে গিয়েছিল ঋণগুলো পরিশোধ করে দিয়েছে রিজার্ভ বৃদ্ধি করেছে চাইনা এবং থাইল্যান্ডে গিয়ে এমন চুক্তি করেছে পাঁচশো হাজার কোটি টাকা বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে এইভাবে দুটো বছর যদি বাংলাদেশ চলে আগামীতে বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়া হবে এতে কোনো সন্দেহ নাই এখন ভারত যদি ষড়যন্ত্র করে ডক্টর ইউনুস কে থেকে নামাতে চাই আমরা কি বসে থাকবো জোরে বলেন বসে থাকবো আমরা পরিষ্কার করে বলি ভারত ষড়যন্ত্র করে ইউনুস কে যদি ক্ষমতার থেকে নামাতে চাই আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজন ইউনুসের পক্ষে রাজপথে নামতে রাজি আছি এটা নতুন রেকর্ড হবে তাম পৃথিবীতে আন্দোলন হয় সরকারের বিরুদ্ধে আর এইবার বাংলাদেশে আন্দোলন হবে ডক্টর ইউনুস সরকারের পক্ষে তার কারণে এই দেশ বাংলাদেশকে সোজা করার জন্য মাজা বাংলাদেশকে সোজা করার জন্য কিছুদিনের জন্য হলেও ডক্টর মাম্মা তুরুস ক্ষমতায় দরকার এখন অনেকে মন খারাপ করলেন হুজুর এত কথা আপনি কেন বলতেছেন এই যে বাংলাদেশে এত রহমত বরকতের কারণ কি গবেষণা করেন আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করেন আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ বলেছেন কোন দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে যদি জীবনে যাপন করে কোরআনের বিধানগুলো মেনে নেয় আল্লাহ ওই দেশের ওপরে আসমান জমিনের সমস্ত রহমতের বরকতের দরজা আল্লাহ তালা খুলে দেয় এত বরকত কেন আসলো মাত্র সাত মাস ক্ষমতা নিয়েছে উনুস উনি হলো পুরুষ সরকার আল্লাহর কোরআন বলেছে আর রিজা আলু মুনা আল্লাহ নেশা পরিচালক কোন নারী নয় পরিচালক দেশের পুরুষদেরকে হতে হবে কার কথা আরো জোরে বলেন রসুল বলেছেন যেই পরিবারের প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে যাহার নাম আর যেই দেশে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয় নারী ওই দেশে শান্তি আসতে পারে না সুতরাং আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এতদিন যা করেছে ভুল করেছি আগামী নির্বাচনে এই বাংলাদেশে আর কোন নারীকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখায় মন খারাপ করলেন। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না আগামীতে নির্বাচনে ক্ষমতায় বিএনপি জামাত কে যাবে আমরা জানি না কোন দলের পক্ষে বিপক্ষে আমরা বলতেও চাই না তবে আমাদের দাবি যেই দলই ক্ষমতায় আসুক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়

পরিচালক কোন নারী নয় দেশের পরিচালক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পুরুষদেরকে তবে কার কথা